আসসালামু আলাইকুম। আমি আরও একটা রেসিপি নিয়ে এসেছি। বাসায় যা রান্না করা হয় তাই। এবং দেখেন আমার জানালা দিয়ে কি সুন্দর সূর্য দেখা যাচ্ছে। সূর্য মনে হয় কি সূর্যটা আমাদের দিকে তাকিয়ে আছে। কি সুন্দর দৃশ্য দেখুন দর্শক। এখন আমি রান্না বসিয়ে দিলাম। এখন আমি মানে রুই মাছ রুই মাছ রান্না করব। আপনার ও ওই ছড়া দিয়ে, কচুর ছড়া দিয়ে রুই মাছ রান্না করব। তাই কচুর ছড়াকে ভালো করে সিদ্ধ করে তারপর ফেলে দিয়ে এখন আবার কচুটাকে আমি বাগার দিয়ে বসাইছি। তারপর রুই মাছ ভেজে রেখেছি পাশে। রুই মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করব। এখন তো মানে এই সবজিটাই এখন বেশি পাওয়া যায়। আর রান্না করছি আপনার গুঁড়ো মাছ। গুঁড়ো মাছ বাজারে গিয়েছিলাম, তাই ভালো গুঁড়ো মাছ দেখলাম, নিয়ে আসলাম। নিত্যদিনের খাবার আমাদের, তাই এটা সেটা খেতেই হয়, তাই না মানুষের। গুঁড়া মাছের চচ্চড়ি করব। তারপরে তারপরে গুঁড়া মাছ বসায় দিলাম। আপনারা সাধারণত সবাই তো রান্না করতে জানে, আমি একটু দেখাচ্ছি আর কি সবাইকে। গুঁড়া মাছ রান্না করলাম। হলুদ মরিচ যা যা লাগে আর কি যাবতীয় হলুদ মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে সামান্য একটু জল দিব, বা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু মাখা মাখা জল দিব, তারপরে একটু ঢেকে দিব। তারপর নেড়ে চেড়ে ভালো করে আমি ঢেকে দিব। তারপরে লবণ দিয়ে দিলাম।
ও তারপর আরেকটা রেসিপি নিয়েছিলাম আপনার কলমি শাকটা সাধারণত সবাই খায়। তারপরে আমি ওই দিন বাজারে গেলাম, দেখলাম ভালো কলমি শাক, একবারে গ্রামের তাজা তাজা কলমি শাক। মানে আমার লোভ হচ্ছিল মানে শাকটার প্রতি যে শাকটা ভালো হবে, এজন্য নিয়েছিলাম। কলমি শাকটাও ভালো। আবার গুঁড়া মাছের চচ্চড়ি করলাম, কলমি শাক রান্না করেছিলাম আর ডাউল রান্না করেছিলাম। তারপরে এটা মানে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে হুম ভালো করে নেড়ে চেড়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম। আর এক পাশে ওই রুই মাছ ভেজে কচুর ছড়া দিয়ে রান্না রান্না করব। এখানে আমি ডাল বাগার দিচ্ছি। একটা দেশীয় খাবার আমাদের দর্শক দেখতে পাচ্ছেন, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, রুই মাছ কচুর ছড়া দিয়ে, আর হচ্ছে আপনার গুঁড়ো মাছের চচ্চড়ি আর ডাল রান্না করেছিলাম। আমাদের একটা দেশীয় মজার খাবার, তাই সবাই খায়। তারপর আমি একটু দেখাচ্ছি আর কি।
আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, তাই দেখেন কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে গিয়েছিলাম।
সে কসমেটিক্সের দোকানে আমি আর আমার বোন গিয়েছিলাম কিছু কসমেটিক্স কেনার জন্য। তারপরে দেখলাম, ঘুরে ফিরে দেখে তারপরে কেনাকাটা করলাম। একটা মার্কেটের দৃশ্য। তারপরে দেখেন উপরে কত সুন্দর দেখা যাচ্ছে, উপরের দিকে দৃশ্য, বাহিরের দৃশ্যগুলি কত সুন্দর। আল্লাহ যে দুনিয়াটা কত সুন্দরভাবে বানিয়েছে তা আমরা দেখে দেখে বুঝতে পারছি। আসলে আল্লাহ অনেক অসীম দয়ার মালিক সে।